নমস্কার, আমি বিপুল, Bipulcoin আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওটা শুরু করছি নিত্যমুদ্রা থিমের ডেফিনেটিভ এই দু টাকার কয়েনটা নিয়ে। হাটবাজারে আমচলনে ভারী মাত্রায় নিত্যমুদ্রা থিমের এই দু টাকার কয়েন পাওয়া যায়, তবে এর মধ্যেও দুই সালের দুই মিনিটের কয়েন স্কোয়ার ক্যাটাগরির আছে, যার বর্তমান দাম নর্মাল কয়েন থেকে কয়েক গুণ বেশি। নিত্যমুদ্রা থিমের এই দু টাকার কয়েনগুলো কোন কোন সালে কোন কোন মিন্টে ছাপিয়েছে, কোন সালের কোন মিন্টের কয়েনগুলো স্কোয়ার ক্যাটাগরির, বর্তমান কত দাম, এই ভিডিওর মাধ্যমে সব জানতে পাবেন। ভিডিওটা স্কিপ করে না দেখে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, চ্যানেলটাকে সবার আগে সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটাকে লাইক করে দিবেন। এটা হলো রিভার সাইড। রিভার সাইডে লেফট সাইডে ইংরেজিতে টু লেখা, আর তার নিচে হিন্দিতে রুপিয়ে লেখা, আর তার নিচে ইংরেজিতে রুপিস লেখা। রাইট সাইডে একটা হাতের ছবি আছে, দুটো আঙুল খোলা, তিনটা আঙুল বন্ধ। আসলে এই থিমটা হলো নৃত্য থিম। ওভারসাইড ওভারসাইডে তিন ভাগে ভাগ করা আছে। উপরে লেফট সাইডে হিন্দিতে ভারত লেখা, রাইট সাইডে ইংরেজিতে ইন্ডিয়া লেখা, মধ্যে Ashoka lion capital, Ashoka lion ক্যাপিটালের নিচে ছোট্ট করে হিন্দিতে লেখা সত্যমেব জয়তে, আর সবার নিচে মিন্টিং ইয়ার ডেট দু হাজার এগারো, আর তার নিচে মিন্ট মার্ক। এই কয়েনটার মেটাল হলো ফেরাইটিক স্টেনলেস স্টিল দিয়ে তৈরি, ওজন পাঁচ দশমিক বাষট্টি গ্রাম, ডায়ামিটার সাইজ হলো সাতাশ এমএম, শেপ সার্কুলার গোলাকার, থিকনেস মোটাই হলো দেড় এমএম। আর এইচ, দু রকমের এইচ এর কয়েন পাওয়া যায়, প্লেন এইচ আর রিড রেজ এইচ। দু হাজার সাত দু হাজার সাতে কলকাতা মিন্টে আর হায়দ্রাবাদ মিন্টে ছাপিয়েছে, বাকি বোম্বে নয়ডা মিন্টে ছাপায়নি। কলকাতা মিন্টের দু হাজার সাতের নিচে কোনো মিন্ট মার্ক হবে না, আর হায়দ্রাবাদ মিন্টের ফাইভ পয়েন্ট স্টার হবে। ভালো করে দেখে নেবেন, ডেটের নিচে no mint mark Kolkata mint, আর five point star Hyderabad mint.
কয়েন বুকে যে দাম লেখা আছে, এখানে ইউএনসি কন্ডিশনে দাম লেখা আছে। আর দু হাজার সাতের কলকাতা হায়দ্রাবাদ দুই মিন্টের কয়েনগুলোই হলো কমন কয়েন। ইউএনসি কন্ডিশনে এখানে দাম লেখা আছে পাঁচ টাকা কলকাতা মিন্টের, আর হায়দ্রাবাদ মিন্টের দশ টাকা। Fine, very fine, extra fine কন্ডিশনে দাম লেখা নেই, শুধু ইউএনসি কন্ডিশনে দাম লেখা আছে। দু হাজার আট দু হাজার আটে Bombay Mint, Kolkata Mint, Hyderabad Mint, Noida Mint. দু হাজার আটে চার মিন্টেই ছাপিয়েছে। দু হাজার আটের বম্বে মিন্টের কয়েনটা পাঁচ টাকা দাম, কলকাতা মিন্টের কয়েনটার পাঁচ টাকা দাম, হায়দ্রাবাদ মিন্টের কয়েনটার কুড়ি টাকা দাম, নয়ডা মিন্টের কয়েনটার দশ টাকা দাম। দু হাজার আটের কয়েনগুলো যতগুলো আছে সবগুলো হলো কমন কয়েন। দু হাজার নয় দু হাজার নয়ে Bombay Mint, Kolkata Mint, Hyderabad Mint, Noida Mint. দু হাজার নয়ে চার মিন্টে ছাপিয়েছে। আর চারও মিন্টের কয়েনগুলো হলো কমন কয়েন। বম্বে মিন্টের কয়েনটার দাম পাঁচ টাকা, কলকাতা মিন্টের কয়েনটার দাম পাঁচ টাকা, হায়দ্রাবাদ মিন্টের কয়েনটার দাম পাঁচ টাকা, নয়ডা মিন্টের কয়েনটার দাম পাঁচ টাকা ইউএনসি কন্ডিশনে। দু হাজার দশ দু হাজার দশে চার মিন্টেই ছাপিয়েছে Bombay Mint, Kolkata Mint, Hyderabad Mint, Noida Mint. দু হাজার দশের বম্বে মিন্টের কয়েনগুলো কমন, কলকাতা মিন্টের কয়েনগুলো কমন, হায়দ্রাবাদ মিন্টের কয়েনগুলো কমন, নয়ডা মিন্টের কয়েনগুলো স্কোয়ার। বম্বে মিন্টের কয়েনটার দাম পাঁচ টাকা দু হাজার দশের, কলকাতা মিন্টের কয়েনটার দাম পাঁচ টাকা, হায়দ্রাবাদ মিন্টের কয়েনটার দাম তিরিশ টাকা, নয়ডা মিন্টের কয়েনটার দাম পঞ্চাশ টাকা। দু হাজার দশের হায়দ্রাবাদ মিন্টের কয়েনটার একটু দাম বেশি বম্বে আর কলকাতা মিন্টের কয়েনগুলোর থেকে, তবে নয়ডা মিন্টের কয়েনটা হলো স্কোয়ার, পঞ্চাশ টাকা দাম। দু হাজার এগারো দু হাজার এগারোতে বম্বে মিন্টে ছাপিয়েছে, হায়দ্রাবাদ মিন্টে ছাপিয়েছে আর নয়ডা মিন্টে ছাপিয়েছে, কলকাতা মিন্ট থেকে ছাপায়নি। দু হাজার এগারো নিচে ডায়মন্ড মিন্ট মার্ক দেখতে পাবেন, দু হাজার এগারো নিচে ফাইভ পয়েন্ট স্টার দেখতে পাবেন, আর দু হাজার এগারো নিচে রাউন্ড ডট দেখতে পাবেন নয়ডা মিন্টের। দু হাজার এগারো নিচে প্লেন যেটা থাকবে সেটা হবে কলকাতা মিন্টের কয়েন, তবে দু হাজার এগারোতে কলকাতা মিন্ট থেকে ছাপায়নি, তাই দু হাজার এগারো নিচে নো মিন্ট মার্ক দেখতে পাবেন না। দু হাজার এগারোর নয়ডা মিন্টের কয়েনটা স্কোয়ার, হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা কমন, বোম্বে মিন্টের কয়েনটাও কমন। বোম্বে মিন্টের কয়েনটা ইউএনসি কন্ডিশনে দশ টাকা দাম লেখা আছে, হায়দ্রাবাদ মিন্টের কয়েনটার কুড়ি টাকা দাম, নয়ডা মিন্টের কয়েনটার পঞ্চাশ টাকা দাম। কয়েন বুকে যে দাম লেখা আছে বর্তমান ইউএনসি কন্ডিশনে দু হাজার দশ দু হাজার এগারো নয়ডা মিন্টের কয়েনগুলোর দাম তার থেকে দশ বিশ টাকা দিয়ে বেশি দামে সেল হচ্ছে।
কারণ স্কোয়ার কয়েন ফাইন কন্ডিশনে বর্তমান পাঁচ টাকা দাম এই কয়েনগুলোর, ভেরি ফাইন কন্ডিশনে দশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে কুড়ি থেকে পঁচিশ টাকা আর ইউএনসি কন্ডিশনে ষাট থেকে সত্তর টাকা দামে বর্তমান সেল হচ্ছে। দু হাজার এগারোর নয়ডা মিন্টের কয়েনগুলোর দাম আরও বাড়বে ভবিষ্যতে। এই দুই মিন্টের দু হাজার দশ আর এগারোর কয়েনগুলো সংগ্রহ করে রাখতে পারেন। আর সংগ্রহ করলে ইউএনসি কন্ডিশনে সংগ্রহ করবেন। কন্ডিশন ভালো থাকলে কয়েনের দাম ভালো পাবেন, কয়েন আপনার তাড়াতাড়ি বিক্রি হবে। কয়েনকে যত্ন করে রাখবেন। জানকারি যদি পছন্দ হয়ে থাকে ভিডিওটাকে লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন। আর আমার এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে ধন্যবাদ।